হরমোন সমস্যায় ভুগছেন? চলুন জেনে আসি কোন খাবারগুলো খেলেই মিলবে সমাধান। হরমোন ইমব্যালেন্সের গোপন কারণ ও সমাধান সম্পর্কে জানতে ভুলবেন না। আপনি কি হঠাৎ করে ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া বা মনমরা ভাব অনুভব করছেন? এসবের পেছনে কারণ হতে পারে শরীরের হরমোন ভারসাম্যহীনতা। হরমোন হলো এমন এক রাসায়নিক বার্তাবাহক যা আমাদের শরীরের প্রতিটি কোষ ও অঙ্গকে নির্দেশ দেয়। সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা এই হরমোনগুলোকে স্বাভাবিক রাখতে পারি। আজকের এই ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি গুরুত্বপূর্ণ খাবারের কথা যা আপনার হরমোন নিয়ন্ত্রণে দারুণ কাজ করবে। আমরা অনেক সময় চর্বিকে ভয় পাই, কিন্তু সব চর্বি খারাপ নয়। সুস্থ চর্বি যেমন অ্যাভোকাডো, অলিভ অয়েল, নারকেল তেল, বাদাম এবং বীজ শরীরের হরমোন তৈরি ও ভারসাম্য রক্ষায় সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য ইস্ট্রোজেন হরমোনের ক্ষেত্রে এই চর্বিগুলো খুবই কার্যকর। আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় এক চামচ ফ্লাক্সসিড গুঁড়ো, চার থেকে পাঁচটা বাদাম বা এক চামচ অলিভ অয়েল রাখতে পারেন। প্রোটিন মানেই শুধু পেশি নয়, এটি হরমোন উৎপাদনের জন্য অপরিহার্য। ডিম, মাছ, মুরগি, দুধ বা ছানা এগুলো ইনসুলিন, গ্রোথ হরমোন ইত্যাদি নিয়ন্ত্রণ করে। দিনের প্রতিটি খাবারে অন্তত একটি প্রোটিন উৎস থাকা উচিত। উদাহরণস্বরূপ, সকালের নাস্তায় একটি ডিম বা এক গ্লাস দুধ খুবই উপকারী। পালং শাক, ব্রোকলি, ঢেঁড়স বা কলিফুল এই সবজিগুলো শরীরের টক্সিন দূর করে, যা হরমোন ব্যালেন্সের জন্য অপরিহার্য। ব্রোকলিতে থাকে সালফার জাতীয় যৌগ, যা ইস্ট্রোজেন হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রতিদিন দুপুরের খাবারে এক বাটি ভাজা শাক রাখতে চেষ্টা করুন। হরমোনের এক বিশাল অংশ নিয়ন্ত্রণ করে আমাদের অন্ত্র। যদি পেট ভালো না থাকে, হরমোনও ঠিকমতো কাজ করে না। প্রোবায়োটিক যেমন দই, কেফির বা ফার্মেন্টেড খাবার অন্ত্রকে ভালো রাখে। তেমনি আঁশযুক্ত খাবার যেমন ওটস, শসা, আপেল হজমে সাহায্য করে এবং হরমোন ব্যালেন্স করে। থাইরয়েড হরমোনের সঠিক কার্যকারিতা নির্ভর করে আয়োডিন ও জিঙ্কের ওপর। সামুদ্রিক মাছ, কুমড়োর বীজ, ডিমের কুসুম এই খাবারগুলো থাইরয়েড হরমোন বাড়াতে সাহায্য করে। হরমোন ভারসাম্যহীনতার অনেক কারণেই গোপনে থাইরয়েড সমস্যা থেকে আসে, তাই এসব খাবার নিয়মিত রাখুন। শুধু খাবারই নয়, হরমোন ঠিক রাখার জন্য চাই পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, হাঁটা বা কার্ডিও, স্ট্রেস কমানো, পর্যাপ্ত পানি পান করা। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটু সচেতনতা এনে আপনি নিজেই আপনার হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনতে পারেন।
বন্ধুরা, আমাদের শরীরের হরমোন ঠিক থাকা মানেই শরীর, মন এবং জীবনের ভারসাম্য ঠিক রাখা। আজকাল আমাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, স্ট্রেস সব কিছুই এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে হরমোন ইমব্যালেন্স হয়ে উঠেছে এক নীরব সমস্যা। অনেকেই জানেন না, দীর্ঘদিন ধরে ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া, অনিদ্রা বা মানসিক চাপ, এগুলোর পেছনে হরমোনের বড় ভূমিকা থাকতে পারে। এই সমস্যা কিন্তু শুধু নারীদের নয়, পুরুষ এমনকি টিনএজারদের মধ্যেও দেখা যাচ্ছে। তাই সময় এসেছে নিজেকে বোঝার, নিজের শরীরকে ভালোবাসার। জানি সবার পক্ষে একসাথে সবকিছু পরিবর্তন করা অনেক কঠিন, কিন্তু এক ছোট সিদ্ধান্ত, একবেলা সঠিক খাবার আর মাত্র দশ মিনিট হাঁটাও হতে পারে বড় পরিবর্তনের শুরু। আপনার সচেতনতাই হতে পারে আপনার পরিবার, আপনার প্রিয়জনের জন্য অনুপ্রেরণা। চলুন আমরা সবাই মিলে হরমোন ব্যালেন্সকে গুরুত্ব দিই। সুস্থ থাকুন, সচেতন থাকুন, নিজের যত্ন নিন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।